তো আমার কাছে মনে হয় এখানে মানে একটা বড় গ্যাপ হয়ে গেছে যে আসলে কিভাবে কাজ করছে। এবং কারণ কি, যারা আসলে সাইবার ট্রাইব্যুনালে যাচ্ছে এই আইন কেসগুলো নিয়ে, ওরা কিন্তু একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ কেউ কিন্তু কোর্টে যায় না, খুবই খারাপ অবস্থা না হলে যায় না। কাজেই ওই জায়গাগুলোতে আমাদের যোগ্য জায়গায় যোগ্য মানে বিশেষজ্ঞ আছেন কিনা, কারণ সবার সব জানতে হবে না, কিন্তু যে জানেন তার পরামর্শটা নেওয়ার মতো বোধহয় জায়গা আমাদের তৈরি করতে হবে। তো এই জায়গাটা একটু নিয়ে কথা বলবো। অনেকগুলা সংজ্ঞা আছে যেগুলি সরলীকৃত, অথবা এই সংজ্ঞাগুলি এখন এমন যেগুলো আসলে পুরোপুরি কভারেজ দেয় না। যেমন আমরা সফটওয়্যার বাদ দিয়েছি বা বলছি একটা কম্পিউটার দিয়ে ক্ষতি কর ক্ষতি করা যায়, কিন্তু আসলে এখন কিন্তু মানে নিজের কম্পিউটার দিয়ে ক্ষতি করা লাগে না। কাজেই ওগুলার সংজ্ঞাগুলার কোথায় কোথায় পরিবর্তন করার জায়গা আছে, আমি ওটা পাঠিয়ে দিয়েছি। আমি হোয়াটসঅ্যাপে যে ভাই আমার সাথে যোগাযোগ করেছিলেন ওনার কাছে পাঠিয়ে দিয়েছি। কাজেই ওইটা নিয়ে এখন ওখানে আসলে কম্পিউটার সায়েন্সের বিশেষজ্ঞ এবং এক্সিস্টিং মানে এখন প্রচণ্ড আধুনিকতম যেই আইনগুলি আছে সেগুলির সাথে পরামর্শ করে করি তাহলে আমরা একটু এগিয়ে থাকবো। এই এই জায়গাগুলো নিয়ে একটু কথা বলতে চাই না। আমার মনে হয় অন্যান্য যেখানে ব্যক্তি স্বাধীনতা বা ভেগনেস আছে সেই জায়গাগুলো নিয়ে অন্য আইনজীবীরা কথা বলছেন। আমার কাছে লাগছে যে এই আইনটা দিয়ে আমাদের সুরক্ষা করা দরকার, কিন্তু একটা জিনিসের সুরক্ষা আমাদের এখানে নাই, যেটা হচ্ছে আমাদের ডেটার সুরক্ষা। কারণ আমাদের মানে এখন কিন্তু আমাদের সমস্ত ডেটা এখানে আছে, যেটা আমাদের অনলাইনে যারা জয়েন করেছেন ওনারা একটু করে মেনশন করেছে। ডেটা সুরক্ষাটা আমাদের আসতে হবে, কারণ আমাদের ডেটার সুরক্ষা আমাদেরও করতে হবে, আবার ডেটা দিয়ে কিন্তু আমাদেরকে ম্যানিপুলেট করাটা খুব সহজ। কাজেই এই সুরক্ষাটা এমন হতে হবে যেন টেকনোলজি জায়ান্টগুলা থেকেও আমরা সুরক্ষা পাই। ওটা নিয়ে হয়তো আমরা পরবর্তীকালে আরও ডিটেলসে কথা। ধন্যবাদ জানাচ্ছি।